একটি জনস্বার্থ মামলার ভিত্তিতে রাজ্যের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন অফিস বন্ধ রাখার নির্দেশ দেন কলকাতা হাইকোর্ট। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেও খোলা ছিল Durgapur গভর্নমেন্ট কলেজের ছাত্র ইউনিয়ন অফিস। সেই নিয়েই তৈরি হয়েছে বিতর্ক।
হাইকোর্টের নির্দেশ লঙ্ঘন, খোলা রইল সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। আদালতের নিয়ম কেউ তোয়াক্কা করছে না, তৃণমূলকে কটাক্ষে বিজেপি। কোনো নির্দেশ না আসায় খোলা আছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়, দাবি ছাত্র পরিষদের সদস্যদের। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে চলা জনস্বার্থ মামলায় বিচারপতি উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দেন আপাতত কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ইউনিয়ন অফিস তালা বন্ধ করে রাখার। এই নির্দেশ যাওয়ার পর থেকেই রাজ্যের একাধিক কলেজের ইউনিয়ন অফিসে তালা বন্ধ করা হয়েছে। কিন্তু Durgapur-এর সরকারি মহাবিদ্যালয়ে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। সেই কার্যালয়ে লঙ্ঘন করতে দেখা গেল হাইকোর্টের নির্দেশ। সকাল থেকেই খোলা রয়েছে ছাত্র পরিষদের কার্যালয়, চলছে যাবতীয় কাজকর্ম। ছাত্র পরিষদের কার্যালয়ে থাকা তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্য অতনু পোদ্দারের দাবি, আমাদের কাছে এখনো কোনো নির্দেশ আসেনি, সেজন্য আমরা বন্ধ করিনি। প্রিন্সিপালও আমাদের কিছু জানায়নি, সেজন্য আমরা প্রতিদিনের মতো ছাত্র পরিষদের কার্যালয় খোলা রেখেছি।
আছেন?
এখন আমি কলেজের রানিং স্টুডেন্ট, থার্ড ইয়ারে।
আচ্ছা,
এই ইউনিয়নটা ইউনিয়নে সবাই আসি, কলেজ চলছে।
আপনি কোন ইয়ারে পড়েন?
Third year.
মানে আপনি কি পদে আছেন?
ইউনিয়নে কোনো ব্যাপার না, আমাদের এখানে আমরা সবাই এমনি ইউনিয়নে আসি, বসি, কলেজ সামলাই। না, আমাদের কাছে ওরকম কিছু আসেনি, কলেজ যেমন রানিং আছে সেরকম চলছে। এটা আমাদের উপরে টিএমসিপি আন্ডারে আছে, তৃণমূল ছাত্র পরিষদের। আমাদের কাছে ওইরকম তো কোনো ইউনিয়ন রুম যে আজকে বন্ধ থাকবে সেরকম কোনো কিছু নোটিশ আসেনি। তো এটা নিয়ে কী বলবো, আমরা সবাই যেমন আসি আমরা তেমনি এসছি ইউনিয়নে, ব্যাস।
কটাক্ষ করে জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল বিচার ব্যবস্থা কেউ মানে না, সেটাই তার প্রমাণ। হাইকোর্টের নির্দেশ দেওয়ার পরেও তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয় খোলা রয়েছে, এটা নিন্দনীয় ব্যাপার।
হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যেখানে রায় দিয়েছেন যে যে কলেজে নির্বাচন হয়নি সেই নির্বাচন না হওয়া কলেজগুলিতে ইউনিয়ন রুম খুলতে পারবে না। আজকে সংবাদ মাধ্যমের সূত্র থেকে খবর পাচ্ছি যে গভর্নমেন্ট কলেজে ইউনিয়ন অফিস খোলা। আর কারা সেই ইউনিয়ন অফিসে নেতৃত্ব দিচ্ছেন? যাদের বিয়ে হয়ে গেছে, একটা দুটো বাচ্চার বাবা, তারা গিয়ে ইউনিয়ন অফিসে বসছেন। এই প্রাক্তনীদের জন্য সারা বাংলায় তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বকে এইভাবে দুর্নাম বদনাম ফেস করার পরও এই লোকগুলো নির্লজ্জের মতন গিয়ে ইউনিয়ন রুমে বসছে। তাদের কোনো লাজ লজ্জা বলে কিছু নাই। অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা উচিত পুলিশে, যেখানে মহামান্য হাইকোর্টের রায় আছে। হাইকোর্টের রায়ের পরেও কেন পুলিশ অ্যাকশন নিচ্ছে না? এটাই হচ্ছে আমরা এই জন্য বলছি, বাংলায় এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে।
অন্যদিকে Durgapur সরকারি মহাবিদ্যালয়ের দায়িত্বে থাকা অধ্যাপক অশোক ভট্টাচার্য বলেন, অধ্যক্ষ ছুটিতে থাকায় আপাতত আমি দায়িত্বে আছি কলেজের। আমার কাছে কোনো নির্দেশ না আসায় আমি কিছু করতে পারিনি।
হচ্ছে আমাদের, আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল নয়, ঠিক আছে? হ্যাঁ, অ্যাক্টিংও নয়, অ্যাক্টিং না, আমাদের, আমি অ্যাক্টিং প্রিন্সিপালও নয়। মানে আমাদের হচ্ছে যে আমাদের প্রিন্সিপাল স্যার একটা ছুটিতে গেছে, হ্যাঁ, ওনার অফিসিয়াল কাজে কিছু উনি পার্সোনালি চার পাঁচ দিনের জন্য ছুটিতে গেছে। তো এই চার পাঁচ দিনের জন্য আমাকে কলেজের দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছে। এবার দেখাশোনার দায়িত্ব মানে হচ্ছে কি বলুন তো, দেখাশোনার দায়িত্ব মানে হচ্ছে এই কলেজে ধরুন ক্লাস, স্টুডেন্টরা সব আসছে কিনা, একাডেমিক ম্যাটার, এইগুলো।
হ্যাঁ, তো
সুতরাং এই যে নির্দেশ গভর্নমেন্ট থেকে অর্ডার আসা, সেটাকে, হ্যাঁ, নির্দেশ গভর্নমেন্ট থেকে অর্ডার আসা, সেটাকে ইমপ্লিমেন্ট করা, এগুলো কিন্তু আমার ক্ষমতার মধ্যে পড়ে না।
এদিকে দেখান একটু।
মানে না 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 এগুলো না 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 আমাকে আমি আজ মানে আমি কালকে পার্সোনালি নিউজ চ্যানেলে দেখেছি যে হাইকোর্ট থেকে একটা এরকম অর্ডার, কিন্তু আমার কাছে আমার হাতে এখনো পর্যন্ত কোনো কিছু আসেনি যে এটাকে তুমি দেখো বা দেখুন, বা আমার কাছে কিছু আসেও নি, আমাকে কেউ এখনো জানা জানানোও হয়নি, আমি কিছু জানি না, ঠিক আছে?
মানে আপনাকে জানানো হয়নি, প্রিন্সিপাল আপনাকে কিছু দেখেছে, সেই জন্য আপনি কাউকে কিছু বলতে পারবেন।
আমি তো এখন কিছু বলতে পারবো না ধরুন।
Durgapur থেকে সাধন রুদ্রের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.